আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। আবারও চলে এলাম দারুণ মজার রেসিপি নিয়ে। মোরগ মসাল্লাম বা আস্ত মুরগির রোস্ট খুবই সহজে ঘরোয়া উপকরণে তৈরি করব। একেবারে জামাইয়ের টেবিল কিন্তু মনোমুগ্ধ করে দিতে পারেন। চলুন আস্ত মুরগির রোস্টটা তৈরি করে নেই। প্রথমে ভালো করে ক্লিন করে ধুয়ে নেব। তারপরে লবণ আর টক দই দিয়ে প্রায় রান্নার পনেরো থেকে বিশ মিনিট আগে এটাকে মেরিনেট করে রাখবো। যদি সময় কম থাকে অন্তত দশ মিনিট আগে মেখে রেখে দেবেন। পা দুটোকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। চলে এলাম পেঁয়াজ বেরেস্তা করব। দু কাপ রেগুলার তেলে প্রায় তিন কাপের মতো পেঁয়াজকে ভালো করে কুচি করে বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তাকে তুলে রেখে এই তেলেই কিন্তু রান্নাটা করব। এই তেলেই দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো ঘি। তারপরে মেরিনেট করে রাখা চিকেনটাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম করে দিতে হবে, নয়তো পুড়ে যেতে পারে। এখন উল্টে পাল্টে প্রায় তিন মিনিট ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। একই তেলে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি গোটা মশলা, দু টুকরো দারচিনি, ছটা এলাচ, চারটা লবঙ্গ দিয়ে ভালো করে একটু ভাজবো। ভেজে দিয়ে দিলাম প্রায় এক কাপ পেঁয়াজ ব্লেন্ডার করা। দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ আদা রসুন পেস্ট করা। এক টেবিল চামচ দিলাম মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, আর সাথে দিয়েছি সামান্য পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচের চার ভাগের এক ভাগ জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। সৌন্দর্যের জন্য কিন্তু একটু খাবার রং দিয়ে দিতে পারেন, এতে দেখতে ভালো লাগে। যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি চিকেনটা, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় ছ মিনিটের জন্য। এখানে আমি একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ টক দই আর এক কাপ পেঁয়াজ বেরেস্তা, প্রায় বিশটার মতো কাঠবাদাম। এই গ্রেভি কিন্তু মোরগ মশালামের স্বাদ বাড়িয়ে দেয়।
যেহেতু এটাতে পানি দেব না, তাই হাফ কাপ দুধে আমি আগে থেকেই কিছুটা জাফরান ভিজিয়ে রেখেছি। এখন চিকেনটা প্রায় সেদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেভিটা যেটা করে রেখেছিলাম, সাথে দিয়ে দিচ্ছি জাফরান ভেজানো দুধ। এতে কিন্তু পানির কোনোই প্রয়োজন নেই, কারণ চিকেন খুবই সহজেই গলে যায়। এখন ভালো করে উল্টে পাল্টে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব। ঢাকার আগে অবশ্যই মুচড়ে মুচড়ে ভেঙে বেরেস্তা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব সামান্য ঘি, দিয়ে দেব এক টেবিল চামচ কেওড়া জল। এখন উল্টে পাল্টে দমে বসিয়ে রাখবো গ্যাসের ফ্লেমকে লো করে রেখে পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এরই মাঝে কিন্তু একেবারে জামাই টেবিল সাজার মতো হয়ে গিয়েছে মুরগি মশাল্লাম। গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দিলাম, পরিবেশন করে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু দুটো ডিম সেদ্ধ করে নেবেন আর মশলাতে একটু গড়িয়ে চিকেনের সাথে দিয়ে দেবেন, দেখতে কিন্তু দারুণ হয়েছে। একটু পেঁয়াজ বেরেস্তা আর বাদাম কুচি দিয়ে কিন্তু অবশ্যই সাজিয়ে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই বানাবেন। আবার ফিরে আসবো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।